আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা আমাদের রানী সরকারের মুখে একটি গান শুনবো, মনের আয়না খুলিয়া দেখলে হয়।
খুলিয়া দেখলে হয়।
খুবই খুবই পছন্দের একটা গান, যে গানটি আসলে রানী আপুর মুখেই ভাইরাল হয়েছিল। সেই গানটি আমার কাছে অনেক ভালো লাগছে, ম্যাক্সিমাম 100 বার দেখেছি।
বাবা,
তো সেই গানটা আজকে আমি সিলেক্ট করেছি, রানী আপু গাইবে, আমরা শুনবো, তার সঙ্গে আমাদের দর্শক যারা আছেন তারাও শুনবেন। আপনাদের কাছে কি ভালো লাগবে এই গানটি?
অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা, তাহলে হয়ে যাক, আর বেশি কথা বলবো না, গানে চলে আসি।
দেখ তো কি কয়, আমি বয়স্ক মানুষ, আমারই ভালো লাগে।
দেখ তো কি কয়। উস্তাদ কথাটুক কইলো কি?
এই ছোট মানুষটারে আসলে পাশে রেখে পাশে ফেলা থুইয়ে মনে করেন কোনো কথা করে সুযোগ দেয়নি, দুঃখ পায় এই কথাটা কইছে,
ও, মনে খুব কষ্ট ওস্তাদের।
চান্সই পায় না ওস্তাদ।
খুব কষ্ট।
তাহলে উস্তাদ শুরু করবো।
শুরু করা মানে কি, ধরি ফেলাও।
দড়ি বেলাও।
মনের আয়না খুলিয়া দেখিলে হয় দেহের কপাট, মেলিয়া দেখিলে হয় মনের মানুষ কোথায় পাওয়া যায়। মনের আয়না খুলিয়া দেখলে হয় দেহের কপাট, মিলিয়া দেখলে হয় মনের মানুষ কোথায় পাওয়া যায়। মনের আয়না খুলিয়া দেখলে হয় দেহের কপাট, মিলিয়া দেখলে হয় মনের মানুষ কোথায় পাওয়া যায়। মনের মানুষ কোথায় পাওয়া যায়। যেমন আন্ধার রাইতে সব সন্ধাইলে সারা রাতি সাপের ভয়, যেমন আন্ধার রাইতে সব সন্ধাইলে সারা রাতি সাপের ভয়, মনের মানুষ কোথায় পাওয়া যায়। মনের আয়না খুলিয়া দেখলে হয় দেহের কপাট, মিলিয়া দেখলে হয় মনের মানুষ কোথায় পাওয়া যায়। মনের মানুষ কোথায় পাওয়া যায়।
আরে কষ্ট রে।
তাই তো
যেমন শিঙি মাছের কাঁটা বিঁধিলে অঙ্গ জ্বলি যায়, যেমন শিঙি মাছের কাঁটা বিঁধিলে সারা অঙ্গ জ্বলিয়া যায়। মনের মানুষ কোথায় পাওয়া যায়? মনের আয়না খুলিয়া দেখলে হয় দেহের কপাট মিলিয়া দেখলে হয় মনের মানুষ কোথায় পাওয়া যায়, মনের মানুষ কোথায় পাওয়া যায়।
সবাই একটু পা উঠাই না। হ্যাঁ,
একবার মনের মানুষ চলিয়া গেলে আর তো ফিরিয়া আসিবার নয়। একবার মনের মানুষ চলিয়া গেলে আর তো ফিরিয়া আসিবার নয়। মনের মানুষ কোথায় গাওয়া যায়? মনের আয়না খুলিয়া দেখলে হয় দেহের কপাট মেলিয়া দেখলে হয় মনের মানুষ কোথায় পাওয়া যায়। মনের আয়না খুলিয়া দেখলে হয় দেহের কপাট মেলিয়া দেখলে হয় মনের মানুষ কোথায় পাওয়া যায়, মনের মানুষ কোথায় পাওয়া যায়, মনের মানুষ কোথায় পাওয়া যায়, মনের মানুষ আরে কোথায় পাওয়া যায়।
Super duper super duper.
উস্তাদ জানে, উস্তাদ জানে।
কিছু বলেন,
কি জানে ওস্তাদ?
কি জানেন?
ময়না আপু,
না, কথাটা কিন্তু খারাপ
উস্তাদ জানে।
গোপন।
না, কারণ মনের মানুষ যদি চলে যায়, আসলে ওই যে আমরা বাংলাতে বলি জিওল মাছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
জিওল মাছের কাটা দিলি যেরকম টাটায়, মনের মানুষ চলে গেলি ওই রকমই, ওটা
হ্যাঁ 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 টাটা।
উস্তাদ তার মানে,
আশাই করা দিবে নি।
সিংহে মাছে কাটা মারছে রে।
আপনার গেছে বুঝেছি।
দেখছে আশা টের পাইলে কেমন হরিয়া, আশা টের পাইলে কেমন
ওই তো। হ্যাঁ আশা।
আপনি যে বক্তৃতা দিলেন উস্তাদ, না গেলে আপনি বুঝলেন কেমন করে জিল মাছের মতোই টাটা।
হরিয়া, দেখছো
ওই যে পোপা করলে কিন্তু পোতাইজি, আমরা বুঝতে
হ্যাঁ,
টেংরি মাছের মতো তো টাটা বিফার আপনি জিল মাছ করলেন, তার মানে আপনার গেছে।
পারি।
ও আচ্ছা, আমার তো কাছে তাহলে নিশ্চয়ই তোমার আছে।
এ শরীফুল ভাই, এ তিনজন মেয়ে মানুষ মিলে একজন আমাদের পুরুষ দলে অপমান করতেছে, আপনি কিছু বলতেছেন না?
না না না, আমার কাছে আমি আমার
শোনেন
হ্যাঁ
টাটাচ্ছে, আশার মনে যায় না, ওর সাথেই আছে।
আমার থাকতেই পারে।
না, ওই টাটা নিয়ে মানে যে একটা যন্ত্রণা,
ওই দেখো, দেখছো?
হ্যাঁ,
আশা না বুঝলে তো আশায় কথা বলতো না।
আচ্ছা।
ও বোঝে দেই এইটা কইছে।
ধন্য।
হ্যাঁ ঠিক ঠিক।
এই গেল রে, গেল রে, এই না, এই মাইরো না, বুঝাই বলো।
পারে না, আমরা ছোট মানুষ, বুঝে বলো।
ভাইয়া বুঝবে, ভাইয়া রিলেশন করে বিয়ে করেছে।
ও আচ্ছা,
তাহলে তো আমার টাটাই নাই।
না
নাই
তাহলে আপনি বোঝেন না, তাহলে উস্তাদের গেছে, উস্তাদের টাটা, এই জন্যই তার জন্য কইছি।
না, আমি যত পাইছি তাহলে তো আমার টাটা নিয়ে নাই।
না, টাটানোর কথা হচ্ছে না, করছে যে কোথায় পাওয়া যায়, সেই পাওয়া যায় কোথায়, পাওয়া যায় কোথায়, আমি তো সেটাই জানতে চাই।
হ্যাঁ কোথায়? হাট বাজারে নাকি?
হ্যাঁ
তো চলো কিনে দেই, মনের মানুষ কিনে দেই।
না আমার লাগবে না, আপনি কিনিলেন গা।
না আমার দর্শকের না ময়না আপু, ওই দর্শকটা তো অনেক দর্শক, ওর মধ্যে থেকে একটা দেবো।
এই গানের শেষে আজকে মনের মানুষ কিনে দেবো, খুঁজে দেবো, ঠিক আছে? হ্যাঁ, ওর মাথা থেকে একটা
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, এই দর্শকের মধ্যে যাকে ইচ্ছে আপনাদের কাছে লাগবে, মানে আপনাদের মনের মানুষ বানাবে,
নেবো।
হ্যাঁ
বানাবেন?
না
হ্যাঁ, এই তো বলে দিছে তো শরীফুল ভাই, বলে দিছে।
আসার লাগে
আও আশার লাগে
হ্যাঁ, কমেন্টে আজকে আসলে কিন্তু জানাবি যে
মানে দাদা কোথায় পাবো? ওই যে দাদি, দাদা
হ্যাঁ
হ্যাঁ।
আর নানি আপু, নানা আছে।
আসাই তো,
তাহলে হচ্ছে দাদারা কমেন্ট করেন দ্রুত, যারা আশাকে চান।
হ্যাঁ,
এত দাদা আমি কোথায় রাখবো দলের মধ্যে?
ওই দেখো, এ দেখি দেখি কি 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 হয়েছে, এদিকে এদিকে বলো।
ওইদিকে ঘুরে কও, তোমাকে দেখবে সবাই।
আমি বললাম যে এতগুলা দাদা আমি কোথায় রাখবো, দোলের মধ্যে রাখবো?
তার মানে আছে,
হ্যাঁ আমার একটা আছে,
ও কে গো,
তাহলে তো আছেই।
আমার বাড়ির পিছনে,
কে সেই ভাগ্যবান
স্যাটেলাইটে নিয়ে দেখা লাগবে।
স্যাটেলাইটে? ঠিক আছে, আমরা পরে দেখে নেবনি। দর্শক বন্ধুরা, আমরা বিদায় নিচ্ছি, তবে বিদায় বললে বিদায় নাই, আবারও দেখা হবে পরবর্তী কোনো গানের আয়োজনে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, যারা এতক্ষণ পর্যন্ত দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখলেন কিন্তু সাবস্ক্রাইব করেননি অনেকেই, অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে ময়নাপুর চ্যানেলের সুন্দর সুন্দর গান সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।